কিছু কিছু মানুষের আমি সুটাম দেহের মালিক বানাইলাম, যেবা এসাই আরাম পায়, রোগ বলাই কিছু নাই, শরীরে কোনো অসুখ নাই। তবে এই শক্তি দিছিনি বন্ধু গুন্ডামি করার দায়, সুইমিং, রানিং, ফুটবল, ক্রিকেট খেলার বিষয় নাই। অসুস্থ মানুষ দেখলে পড়বায় আলহামদুলিল্লাহিল্লাযী আফানি কাসীরুম মিনাল আফাত। আল্লাহ, একজন মানুষের অঙ্গহানি দেখলাম, প্যারালাইজ দেখলাম, আরো কত মানুষ ডাক্তারও গেলে দেখলাম, অত মানুষের রুগী সাজাইলাই, আমার কিলা বালা রাখলাই। এক ক্লাসও পড়লাম, এক মাঠও খেললাম, আজকে আমার বন্ধুরে ক্যান্সারও পাইলাম, আমি কিলা বালা রইলাম? বালা রোয়ার ক্ষমতা আমার নাই মালিক, আমি বালাছি তোমার দয়ায়, আমার জান থাকতে তোমার নাম ছাড়তাম নাই। রাত তিনটার সময় উঠতে আল্লাহ শুক্রিয়া দেখো দিয়া নামাজ পড়বায়, আপনি যে বালা রইলাই। ইন্না মিন ইবাদি মাল্লা ইয়াসলুহু ঈমানুহু ইল্লা বিসুকমে। কিছু কিছু মানুষের তকদির লেখবার বেলায় আমি আল্লাহ তকদির লেখলাম, অসুস্থ থাকার দায়, চকুর পানি ছাড়ার দায়, আমারও হইবার দায়, বিনিময়ে জান্নাত উঁচা ঠিকানা হইবার দায়। ও তাই চেকা করছি, ইয়া সেগুলো ক্যান্সার লাগাইলাম, প্যারালাইসও ফলাইলাম, লন্ডন মাজার লইয়া গেলাম, বারো লাখ তেরো লাখ টাকা ফলাইলাম, এরপরে তান্ডে বাইপাস কইরা বাড়িতে লইয়া আইলাম, বেমার কমল না। আমি বুঝাইবার চাইলাম গোলাম, তোমার মন যা চায় তা হতে পারে না, টাকা তোমার, ডাক্তার তোমার, চিকিৎসা তোমার, দেহটাও তোমার, আসল সিদ্ধান্ত হতে হবে আমি আল্লাহর। বিদায় অত টাকা করছিলে ভালো হইলে না, তোমার কাছে বালা উড়ার ক্ষমতা থাকে না। লা শিফা ইল্লা বিশিফা ওয়া ইয়াশফি সুদুর কওমি মুমিনিন ওয়া শিফাউন লিমা ফিস সুদুর। ধনী আমার, দরিদ্র আমার, সুস্থ আমার, অসুস্থ আমার, বন্ধু তাদেরকে বলো আমার গোলামটা কার। সে যে বলছে আমার গাড়ি, আমার বাড়ি, আমার ছবি, না না না, এই দাবি ঠিক নাই। তার মনটারে হইয়া বুঝাইয়া আনতো কবর আওতায়। চন্দে গুই বাগে মানব স্থানে মান, এনা গুই ঘুরে গুরুস্থানে মন। এ পাষাণ মন, কয়দিন কইবা আমার গাড়ি আমার বাড়ি, না না না, এই দাবি ঠিক না। তোমার মনটা বুঝাইবা কবর আমার ঘর, কবর আমার বাড়ি, কবর আমার ঠিকানা, দুনিয়া শুধুমাত্র মুসাফির খানা। ওদের ফরমান কোন ফি দুনিয়া কান্নাকা গরিবুনা ওয়া বিরুসাবিল, দুনিয়াত বসবাস করবাই কিবা ফকির নাইলে মুসাফির। ফকির মুসাফির দুই ব্যক্তির তলিয়া জলিয়া চেক করলে টাকা একশো কোটি নাই, দান একশো কাটা নাই, যত সামান্য টাকা পাঁচ থেকে ছয় হাজার পাইবাই, আর চাউল পাইলে সতেরো আঠারো কেজি পাইবাই, এর বেশি চাউল লইয়া আটা সম্ভব নাই। বাংলার ছেলে যদি আমেরিকা যায়, লন্ডন যায়, মিডিল ইস্ট যায়, তার জানা আছে এই দেশ আমার বাড়ি নাই, আইসি দুই টাকা রুজি করার যায়। আমেরিকা থেকে চিন্তা করে টাকা কিতা করা যায়, সিলেট নিবাসা লওয়া যায়। আমরা যারা জমিন আইছি দুনিয়ায়, এই দুনিয়া থেকে চিন্তা করা লাগবো কবর কিলা সাজাল যায়, নবী কিলা পাওয়া যায়, আল্লাহ কিলা মানা যায়, জান্নাত কিলা পাওয়া যায়, জাহান্নাম কিলা বাঁচা যায়। এই চিন্তা যার নাই, আপনার আমার দুনিয়াত বসবাস হইয়া কোনো লাভ নাই।